আসসালামু আলাইকুম। আপনি যদি একটি ইমু ব্যবহারকারী হয়ে থাকেন তো এই ভিডিওটা আপনাকে দেখতেই হবে। দেখেন এই যে লগ ইন প্রোটেকশনে ক্লিক করার পর এখানে একটি তিনটা অপশন আছে দেওয়া। আসলে এটা কিভাবে ইউজ করব, আমরা ব্যবহার করব অনেকেই জানি না। তো এটা কিন্তু আপনার ইমোটা সেফটি থাকবে সব সময়ের জন্য, আপনার অনুমতি ছাড়া কেউ লগ ইন করতে পারবে না। তাকে যদি চার সংখ্যার কোড দিয়ে দেন, সিম দিয়ে দেন, আপনার যে ইমোর নাম্বারের সিম দিয়ে দেন, তারপর লগ ইন করতে পারবে না। আচ্ছা যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই সেটিংগুলো কীভাবে, এই দেখেন এখানে লেখা আছে অ্যাডভান্স প্রোটেকশন, এটা কিভাবে আপনারা ইউজ করবেন। আমি আপনাদেরকে সাপোজলি আরেকটা ইয়ে দেখাই আপনাদেরকে এখান থেকে। এই যে দেখেন, যদি আপনি কারো ইমো লগ ইন করতে যান, সেক্ষেত্রে প্রায় সময় দেখবেন এরকম একটা অপশন চলে আসে, এরকম একটা অপশন চলে আসে। এখানে আপনারা চাইলেও লগ ইন করতে পারেন না। যদি আপনারা এই যে এখানে একটা ক্লিক দেন, এখানে একটা ক্লিক দেন, তো এখানে একটা ক্লিক দিলে দেখা যাচ্ছে যে আপনার এই এস এম এস সিমের যে এস এম এস অপশন, অফিসে একটা এস এম এস পাঠাতে বলে। তো এই কারণে বলে আপনি অ্যাডভান্স প্রোটেকশনটা অন করে রাখছেন সেই কারণে। আর ওই এস এম এসটা আপনি সিম থেকে পাঠাইবেন, তারা একটা কোড দিবে, কোডটা যদি আপনি যাচাই করতে পারেন তাহলে আপনি লগ ইন করতে পারবেন, এছাড়া লগ ইন করতে পারবেন না। ওটা নিয়ে যদি আপনি ক্লিয়ার মতো ভিডিও চান দেওয়া যাবে, কমেন্ট করবেন। তো এখন কথা হচ্ছে যে এই যে এটার কারণ হচ্ছে আপনারা অ্যাডভান্স প্রোটেকশনটা অন করে রাখেন, সেই জন্য কিন্তু এই এরকম আর কি হয় আপনাদের সামনে। অনেক সময় ইমো লগ ইন করতে গেলে, মানে চাইলেও ইমো লগ ইন করতে পারবে না, আপনাদের ইমো চাইলেও কেউ যে কেউ লগ ইন করলেও সিম চেঞ্জ করতে পারবে না, ঠিক আছে। চেঞ্জ করলেও আপনি আবার রিটার্ন নিয়ে আসতে পারবেন, সুবিধা আছে, অনেক সুবিধা। তো আর কথা বাড়াবো না, আমরা চলে যাবো আমাদের ইমোতে। আমরা ইমোতে আসার পরে ইমোর প্রোফাইলে ক্লিক করব, তারপর আমরা এখানে সিকিউরিটি এবং প্রাইভেসিতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনারা এই লগ ইন প্রোটেকশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা চলে আসতে পারবেন এই জায়গাটায়। আপনাদেরকে বলে দেই, এই যে এখন যদি আপনি এই সুইচ অ্যাকাউন্টে এখানে অ্যাডভান্স প্রোটেকশনে ক্লিক করেন, ঠিক আছে, অ্যাডভান্স প্রোটেকশনে ক্লিক করেন, এখানে ইনেবল লেখা আসতেছে। আমি ইনেবলে ক্লিক করলাম। আপনার ফোনে যদি সিম ভরা থাকে অটোমেটিকলি এটা নিয়ে নিব। তো অন্য মোবাইলে যদি সিম ভরা থাকে তাহলে কিন্তু কাজ হবে না, আপনার এই ফোনে কিন্তু সিমটি ভরতে হইব, বললে অটোমেটিকলি কোড নিয়ে নিব। আর আপনি যদি চান এখানে কোড বসানোর কোনো সিস্টেম নাই, আপনি এই অ্যাডভান্স প্রোটেকশনটা যদি অন করতে চান ইমুর, তাহলে এই ফোনে কিন্তু আপনার ওই সিমটা ভরা থাকতে হবে। অন্য কোনো ফোনে যদি আপনি ভরেন সেই ফোনে কিন্তু কল যাইব, কল যাইলে আপনি কোডও যদি বলে আপনি এখানে বসানোর কোনো জায়গা নাই।
এই ডিভাইসের সাথে কানেক্ট হয়ে যাবে এই ডিভাইসেই। এখন আপনি যে কোনো ফোনে, যে আপনার যদি সিম, নিজের সিম থাকে, নিজের সিম থাকলেও আপনি যদি অন্য কোনো ফোনে যে লগ ইন করতে যান, চেষ্টা করেন, লগ ইন করতে পারবেন না। আপনার এই মোবাইলটাই লাগবে। আর এই মোবাইলটাই কিন্তু আপনার এই যে এখানে লগ ইন প্রোটেকশনটা অন হয়ে গেছে, ঠিক আছে। এখন এই মোবাইলের ভিতরে কোড আসবে। আপনি যদি সিম চেঞ্জ করতে যান কোনো জায়গায়, যে কোনো সময় সিম নাম্বার চেঞ্জ করতে গেলেও এই ইমোর ভিতরে কিংবা এই মোবাইলের ভিতরে আসবে। আপনি যদি যাই কিছু করতে চান, মনে করবেন আপনার এই মোবাইলটাই আপনার সিম হয়ে গেল, ঠিক আছে। সিমের এখন আর কোনো কাজ নাই, ঠিক আছে। সিম থাকলেও আর কিছু করতে পারবেন না, আপনি নিজেও করতে পারবেন না। আপনি
এখন আপনাদের অনেক সময় প্রায় সময় একটা সমস্যা হয়, যদি এই মোবাইলটা নষ্ট হয়ে যায়, এটা যেহেতু লগ ইন প্রোটেকশন অন করছেন, এটার সাথে আপনার ইমোটা কানেক্ট হয়ে গেছে গা, আপনার সিম সিমে যে কাজ করতো ওই সিম সিমে যে কাজটা করতো এখন আপনার এই মোবাইলে ওই কাজটা করে লগ ইন প্রোটেকশনে, ঠিক আছে। এই মোবাইলটাতে নষ্ট হয়ে যায় নাকি না চালান, অন্য একটা ফোনে যদি আপনি ইমো লগ ইন থাকে সেখান থেকে চাইলেও আপনি ইমোর নাম্বার চেঞ্জ করতে পারবেন না। চেঞ্জ করতে পারবেন যদি ওটা যদি আপনার অ্যাক্টিভ না থাকে, যেটা আপনি লগ ইন করে রাখছিলেন, লগ ইন প্রোটেকশন অন করছেন, ওটা যদি অ্যাক্টিভ না থাকে এক সপ্তাহ কিংবা পনেরো দিন অ্যাক্টিভ যদি না থাকে, অটোমেটিকলি এটা আপনি অ্যাক্টিভ করতে পারবেন, ঠিক আছে। তারপর আপনি সিম কন্ট্রোল করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন, সব কিছুই করতে পারবেন, কোনো অসুবিধা নাই। ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।